আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ফেসবুকে যারা বোনাস পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে ক্রস পোস্টের বোনাস, হ্যাঁ, সেই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব। তো তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইজ, তো আপনাদের বোনাসটা, বোনাস অফারটা যে আইডিতে বা ফেসবুক আইডিতেও আসতে পারে এবং কি ফেসবুক পেজেও আসতে পারে। তো আপনাদের যদি পেজে চলে আসে তো তাহলে পেজটা সিলেক্ট করবেন, আর আইডিতে চলে আসলে আইডি সিলেক্ট করবেন। তো তারপর আপনারা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। তো তারপর আপনারা এখান থেকে নিচে আসবেন। তো নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অফারটা এখানে শো করতে পারে। তো এখান থেকে যদি শো না করে তাহলে আপনারা ওই উপর দিকে এখানে মনিটাইজেশন সেকশন আছে, ওইখানে ক্লিক করে ভিতরে চলে গেলে এখানে আপনাদের শো করবে যে বোনাসটা আসছে আর কি। তো আমার এখানে শো করতেছে, তো আমি এখানে ক্লিক দিয়ে ভিতরে চলে আসলাম। তো ভিতরে আসার পরে এখান থেকে ভিউ ডিটেইলসে ক্লিক দিবেন। ওকে, তারপরে এখানে শো করতেছে আপনাদের যে বোনাসের যে ডলারটা সেটা এখানে শো করতেছে, মানে কি করলে সেই এক ডলারটা দিবে সেটা আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিব। তো সেটা হচ্ছে গিয়ে এখানে লেখা আছে উপর দিকে দেখতে পাচ্ছেন cross post or share six post to suggest group, মানে এখানে ফেসবুক বলতেছে যে ছয়টি ক্রস পোস্ট করতে হবে আপনাকে গ্রুপে। তো ক্রস পোস্ট কি, ধরুন আপনি আপনার পেজে একটা ভিডিও পোস্ট করলেন, তো সেই ভিডিওটি আপনি যদি কোনো গ্রুপে শেয়ার করেন সেটা হচ্ছে গিয়ে ক্রস পোস্ট, ঠিক আছে। তো তারপরে এখানে দ্বিতীয় লাইনে কি বলতেছে আপনাদেরকে একটু বুঝিয়ে দিতেছি। Admin deleting or post will disqualify your from the bonus, মানে এখানে বলতেছে আপনার যে ক্রস পোস্টটি রয়েছে সেটি আপনি গ্রুপে শেয়ার করার পর যদি সেই গ্রুপের অ্যাডমিন যদি আপনার ক্রস পোস্টটি ডিলিট করে ফেলে তাহলে আপনি বোনাস থেকে বাতিল হয়ে যাবেন, মানে বোনাসটি পাবেন না, ঠিক আছে। তো এখানে শর্ত একটাই, সেটা হচ্ছে গিয়ে ক্রস পোস্ট করার পরে যে গ্রুপে ক্রস পোস্টটি করবেন সেই গ্রুপের অ্যাডমিন যদি আপনাদের পোস্টটি রিমুভ করে ফেলে তাহলে আপনারা বোনাসটি পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।